আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। ভিসা ইনফরমেশন ডট কমের পক্ষ থেকে সবাইকে জানাই অনেক শুভেচ্ছা। আপনারা যারা বর্তমান সময়ে কানাডা ভিজিট ভিসা বা কানাডা টেম্পোরারি রেসিডেন্ট যে ভিসা ক্যাটাগরি আছে এটার জন্য অ্যাপ্লাই করতে যাচ্ছেন, তারা প্রায়ই একটা ব্যাপার নিয়ে আগ্রহী থাকেন যে বর্তমান সময়ে রেজাল্ট আসতে কতদিন সময় লাগে বা আমাদের বায়োমেট্রিকের পর কতদিন পরে আমরা অ্যাপ্রুভাল বা রেজাল্টটা পেতে পারি। সো এই যে প্রশ্নটা, সো বর্তমান প্রেক্ষাপটে কতদিন পরে আসলে রেজাল্টটা আসছে এটা নিয়ে আজকে আপনাদের ধারণা দেওয়ার চেষ্টা করব। সো আপনারা অলরেডি অবশ্য থাম্বনেইল বা টাইটেল দেখে বুঝতে পেরেছেন যে বর্তমান সময়ে কিন্তু কানাডার ভিসার অ্যাপ্রুভালটা এক মাসের মধ্যেই চলে আসছে। সো আমরা এরকম অনেকগুলো ফাইলে পেয়েছি যেগুলোর অ্যাপ্রুভাল বা রেজাল্ট উইদিন ওয়ান মান্থের মধ্যে চলে আসছে। সো এখন কিন্তু আগের মতো অনেক বেশি সময় কিন্তু লাগছে না ফাইলটা ওদের কাছ থেকে প্রসেস হয়ে আসতে। সো এই ব্যাপারটা কিন্তু খুবই একটা গুড নিউজ বা অ্যাডভান্টেজ বর্তমান সময়ে। এবং আপনি যদি আপনার ফাইলটা রেডি করে বর্তমান সময়ে অ্যাপ্লাই করেন তাহলে কিন্তু দ্রুত সময়ের মধ্যে আপনি আপনার রেজাল্টটা পেয়ে যাচ্ছেন। এখন ব্যাপার হচ্ছে রেশিও যে ভালো, সো আপনার করণীয়টা কি ভিসা অ্যাপ্রুভালটা আনতে? হ্যাঁ, এক মাসের রেজাল্ট দিয়ে দিচ্ছে, সো আপনার রেজাল্টটা পজিটিভ আনার জন্য আপনার কি করতে হবে? সো আপনি যে জিনিসটা করবেন সেটা হচ্ছে আপনি যদি প্রথমবারের মতো অ্যাপ্লাই করে থাকেন তাহলে আপনি যে এক ধরনের কাজ করবেন, আর যারা হচ্ছে রিঅ্যাপ্লাই করছেন তাদের সিনারিওটা একটু ডিফারেন্ট। যারা প্রথমবার অ্যাপ্লাই করছেন তারা কিন্তু অবশ্যই ওদের রিকোয়ারমেন্ট অনুযায়ী আপনার ফাইলটা রেডি করে দেন সাবমিট করবেন এবং ওরা যে কী কী বিষয়গুলোর প্রতি গুরুত্ব দেয় এই জিনিসটা কিন্তু অবশ্যই আপনাকে জানতে হবে। আপনি যদি না জেনে অপ্রয়োজনীয় জিনিস বেশি দিয়ে যেগুলো ইম্পর্টেন্ট বেশি সেগুলো কম আপনার ফাইলের সাথে অ্যাটাচ করেন তাহলে কিন্তু আপনার ভিসা হওয়ার সম্ভাবনা কমবে, বাড়বে না। সো এই ব্যাপারটা আপনাকে খেয়াল রাখতে হবে। কয়েকটা ব্যাপার আছে বর্তমান সময়ে কিন্তু ইনভাইটেশন এবং আপনার ফাইন্যান্সিয়াল কন্ডিশন, এই দুইটা বিষয়ের উপর ওরা খুবই জোর দিচ্ছে। এখন ব্যাপার হচ্ছে আপনি ইনভাইটেশন নিজের বা আপনি ইনভাইটেশনে কি রিজন থাকছে এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। সো আপনাকে ইনভাইটি যে কারণে ইনভাইট করছে ওই কারণেরটা আপনি ফোকাস রেখে দেন আপনার ট্রাভেল প্ল্যানটা সাজাতে হবে। এখন বিভিন্ন কারণে ইনভাইটেশন আসতে পারে, এক একজনের ক্ষেত্রে এক এক রকম। সো আপনাকে আপনার ইনভাইটেশনের অ্যাকর্ডিংয়ে আপনার ট্রাভেল প্ল্যান করতে হবে। সো এই ব্যাপারটা অনেকেই বুঝে না বা অনেকেই এই জিনিসটা খেয়াল রাখে না। ইনভাইটেশন একটা রিজন থাকে, তারা ট্রাভেল প্ল্যানটা অন্যরকম করে করে ফেলে বা অন্য সিটি ট্রাভেল প্ল্যান করে ফেলে। সো এই জিনিসটা একটু কেয়ারফুলি আপনাকে দেখতে হবে। সো এই গেল একটা ব্যাপার। আর একটা ব্যাপার হচ্ছে বর্তমানে ফাইন্যান্সিয়াল কন্ডিশনটার উপর ওরা খুব জোর দিচ্ছে। আপনি ফাইন্যান্সিয়ালি কতটা সলভেন্ট আছেন এই জিনিসটা ওদের কাছে খুবই ইম্পর্ট্যান্ট। অন্যান্য যত দেশের কাজ বাংলাদেশ থেকে হয় তার থেকে সব থেকে বেশি পরিমাণ ফাইন্যান্সিয়াল সলভেন্সিটা দেখাতে হয় কানাডার ক্ষেত্রে। সো আপনি এখানে আসলে সাফিসিয়েন্ট অ্যামাউন্ট কোনটা সেটার কোনো লিমিট নেই, বাট আপনারা অবশ্যই যে আপনাদের যে খরচটা হবে তার থেকে চার থেকে পাঁচ গুণ বেশি একটা অ্যামাউন্ট আপনার ব্যালেন্সে রাখবেন। ধরুন আপনি গিয়ে খরচ করবেন পাঁচ লাখ টাকা কানাডা ভিজিটের জন্য, সো আপনি অবশ্যই আপনার অ্যাকাউন্টে টোয়েন্টি ফাইভ ল্যাক্সের উপরে একটা ব্যালেন্স রাখার চেষ্টা করবেন। সো এইভাবে আপনি আপনার প্রোফাইলটা সাজাতে পারেন। সো এই জিনিসগুলো মাথায় রেখে আপনি যদি বর্তমান সময়ে আপনার কানাডার ফাইলটা সাবমিট করেন, তাহলে কিন্তু আপনার অ্যাপ্রুভালটা এক মাসের মধ্যেই চলে আসছে। সো এটাই ছিল আজকে আপনাদের সাথে শেয়ার করা। কানাডা ভিজিট ভিসা রিলেটেড যে কোনো ধরনের সহায়তার জন্য চাইলে সরাসরি ভিজিট করতে পারেন আমাদের অফিসে, বা কল বা নক করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। সবাইকে অনেক ধন্যবাদ।